এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা কেস স্টাডি এক্সপ্লেইন করব, আর যেটা হচ্ছে যদি Malaysia তে কলিং এ আসার পর কোম্পানি আপনাকে দেশে ব্যাক করে দিতে চায়, তাহলে আপনি কিভাবে কোম্পানির কাছ থেকে ক্ষতিপূরণ বাবদ দুই মাসের বেতন নিবেন আর এই পুরো প্রসেসিংটা। সো সবার আগে আমি যেটা দেখাতে চাই সেটা হচ্ছে যে আমার স্ক্রিনে যেটা দেখতে যাচ্ছেন যে এই বাইটা কলিং এ আসছিল Malaysia তে। কলিং এ আসার পর এই বাইটাকে দেখা গেছে কোম্পানি দু বছর পর দেশে ব্যাক করার জন্য একটা কাগজ হাতে দিয়ে দিই। অর্থাৎ এই কাগজটাতে কি লেখা আছে জানেন? এই কাগজটাতে লেখা আছে যে সে স্বইচ্ছায়, অর্থাৎ সে কোম্পানির প্রতি কোনো অভিযোগ নেই, এজেন্সির প্রতি কোনো অভিযোগ নেই, সে স্বইচ্ছায় নিজ দেশে প্রত্যাবর্তন করতে চায় এটাতে সাইন দেওয়ার জন্য। কোন এক মাধ্যমে আমার সাথে কন্টাক্ট হয়, আর কন্টাক্ট হওয়ার পর এই ভাইটা এই কাগজটা দেই, যার পর থেকেই শুরু হয় এই ভাইটার সাথে আমার পুরো আলোচনা। তো এই ভাইটাকে দেশে পাঠাতে চাই। তো এখন এই ভাইটা বাং Malaysia তে আছে, কোম্পানিতে আছে, বাট দেশে এই ভাইটাকে পাঠাই নাই। সো কি কি প্রসেসিং করা হলো চলুন সেইটা দেখা যাক। সো এই ভাইটা তিনটা কাজ করলো, আর এই তিনটা কাজ করাতে এই ভাইটাকে দেখা গেছে আর দেশে পাঠাই নাই সেই কোম্পানিটা। এখন এগ্রিমেন্ট সম্পূর্ণ হলে, অর্থাৎ তিন বছর কমপ্লিট হলে তাহলে এই ভাইটাকে দেশে পাঠাবে। তো সবার প্রথমে এই ভাইটাকে আমি বললাম যে আসলে এই কাগজটাতে সাইন না দেওয়ার জন্য। তো যদিও ভুল আপনার এরকম সিচুয়েশনে পড়েন কখনো, অবশ্যই আপনি সাইন দেবেন না, আগে ওইটাকে গুগলে ট্রান্সলেশন করবেন ওইখানে কি লেখা আছে। সো এইটা করার পর যদি এরকম সিচুয়েশন দেখেন তাহলে আপনি বলতে পারেন, তাদেরকে বলতে পারেন, আর বলার আগে কিছু তথ্য জেনে রাখতে পারেন। একটা হচ্ছে যে Malaysia র foreign worker association, Malaysia foreign worker help association, J T K বা জাবাতান তেনেগা কেজ্জা। সো আপনি ওইটা সম্পর্কে একটু বেসিক ধারণা রাখতে পারেন, গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর, তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এই দুইটা। এরপরে তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনার হাতে আছে আপনার এগ্রিমেন্ট। আপনার এগ্রিমেন্টের দুই তিনটা পৃষ্ঠা উল্টালেই দেখতে পাবেন সেখানে সময়সূচি নিয়ে যে চুক্তিটা রয়েছে, অর্থাৎ যদি তিন বছরের আগে কোম্পানি আপনাকে দেশে পাঠাতে চায় তাহলে অবশ্যই সেই চুক্তি ইকুত করতে হবে, অনুসরণ করতে হবে। আর সেই চুক্তি অনুযায়ী আপনার যেটা হবে সেটা হচ্ছে যে যদি আপনি তিন বছর আগে কোম্পানি থেকে চলে যেতে চান তাহলে আপনি জরিমানা বাবদ দুই মাসের বেতন কোম্পানিকে দিবেন। I mean দুই মাস ফ্রি কাজ করে তারপর দেশে যাবেন। এক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে টিকিট দিয়ে দিবে, বিমানের টিকিট দিয়ে দিবে। আর যদি কোম্পানি আপনাকে দেশে ব্যাক করাতে চায় তাহলেও কিন্তু সেম আপনাকে দুই মাসের অগ্রিম বেতন দিয়ে তারপর আপনার হাতে টিকিট দিয়ে আপনাকে দেশে ব্যাক করতে হবে। সচরাচর আমরা মালয়েশিয়ানতে যারা কাজ করি বা কোম্পানির আন্ডারে কাজ করি তারা সচরাচর এইগুলো জানি না, আর না জানার কারণে দেখা গেছে অনেক সময় কোম্পানি অনেককে এই কাহিনী এইখানে দেখিয়ে দেশে পাঠিয়ে দিই। বাট বর্তমান সিচুয়েশনে আসলে এইটা করা খুবই খুবই খারাপ হয় একটা কর্মীর জন্য, because পাঁচ থেকে ছ লাখ টাকা দিয়ে সে Malaysia আসে, দুই বছর না কাজ করে সে আবার দেশে চলে যায়, তখন তার সিচুয়েশনটা খুবই খারাপ হয়। তাই আপনি যদি এরকম কোনো সিচুয়েশনে পড়েন তাহলে অবশ্যই আপনি এই জিনিসটি খেয়াল রাখবেন। আপনি তাদেরকে বলবেন যে আসলে যদি আমাকে দেশে ব্যাক করতে চাই তাহলে আমার এগ্রিমেন্ট অনুসরণ করতে হবে, যদি এগ্রিমেন্ট অনুসরণ না করে তাহলে আমি কমপ্লেন করব। আর কমপ্লেন কোথায় করব? কমপ্লেন আমি দুইটা জায়গায় করব, একটা হচ্ছে যে Malaysia তে JTK অবস্থিত সেইখানে, আর একটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর সেইখানে। এক্ষেত্রে কিন্তু আপনাকে সাহস করে বলতে হবে। আমার স্ক্রিনে যে ভাইটা রয়েছে এই ভাইটাকে সেম কথাগুলোই আমি বলছি। তো এই ভাইটা সাহস করে তাদেরকে বলছে এবং এগুলো করছে। করার পর কোম্পানি থেকে তাকে বলা হয় যে আসলে তাকে একটা ওয়ার্নিং দেওয়া হয় জাস্ট, আর এই ওয়ার্নিংটা দেওয়া হয় যে সে যদি এরকম ভুল করে পরবর্তীতে তাহলে তাকে ব্যাক পাঠাবে, এই মুহূর্তে না, বাট এর আগে পর্যন্ত তাকে দেশে পাঠিয়ে দেবে। ডেটও ফিক্সড করে দিয়েছিল যে এত তারিখে তাকে দেশে পাঠানো হবে। সো এক্ষেত্রে কিন্তু সাহস করে বলার কারণে ভাইটা আর দেশে যেতে হলো না। সো যদি আপনি এরকম কোনো সিচুয়েশনে পড়েন তাহলে অবভিয়াসলি আমি তিনটা জিনিস আমি আবারও নোট করে দিচ্ছি। আপনি বলবেন যে আমি জেটিতে কমপ্লেন করবো, বাংলাদেশ হাই কমিশনে কমপ্লেন করবো, আর আমার এগ্রিমেন্ট অনুযায়ী আমাকে ব্যাক করতে হবে। যদি কোম্পানি চাই, যদি কোম্পানি চাই যে আমাকে দেশে ব্যাক করবে, তাহলে অবভিয়াসলি কোম্পানি এগ্রিমেন্ট অনুযায়ী আপনাকে দুই মাসের স্যালারি এবং আপনার টিকিট হাতে দিতে হবে, আপনার এগ্রিমেন্টে যত বছর উল্লেখ আছে। আর সচরাচর কলিং ভিসায় যারা Malaysia তে আসে তাদের এগ্রিমেন্ট হয় কিন্তু প্রায় তিন বছরের। সো তার আগে যদি কোম্পানি আপনাদের সাথে এরকম কিছু করে বা এরকম রাফ কোনো ব্যবহার করে তাহলে অবভিয়াসলি আপনি এই কয়েকটা কথা কোম্পানিকে বলতে পারেন। That's it. এছাড়া সামনে কোনো ডিফারেন্ট ভিডিও বা ডিফারেন্ট কেস পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করব, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।